গেমের নাম কি?
মাইনক্রাফট।
মাইনক্রাফট। তোমরা খেলো এই গেম?
হ্যাঁ।
নে ওইতে একখান উঠে মজা হয়েছে। ওইটুক নিয়ে জানো মাঝে একটু খাইস খাইস।
Raven White says bye.
এই যে রাত্রিরে আমরা যদি না খেতাম না
King Nacho says Salam by color sock minus.
না আচ্ছা।
Raven White says she bit.
আব্বু তুই একটু খাবি? আয় এক গাল খাও।
না।
আসো আব্বু, আসো
না। অফ করছো?
কি রে
আসো,
না।
এক গাল খাও।
না।
আসো এক গাল খাও।
না।
খাবি না খালি খেলি
শোনো, ফুপুর বাসায় দাওয়াত ছাড়া
না, আমি এমনি খাই।
খাইলে কিচ্ছু হয় না। কই মাছ, গুঁড়ো মাছ, মুরগি, করলা ভাজি, আমের আচার। হুম, একজন জয়েন করছে।
লাই কথা শুনতে তো
কে কে আসো আমার সঙ্গে খাবা, আমার বাসায় চলে আসো। Fifteen people joining. Hello বন্ধুরা, কেমন আছো সবাই?
Twenty people. Like share subscribe করো বন্ধুরা আমার চ্যানেলটা। ভাত খাচ্ছি, ভাত বিশ জন। এটা হচ্ছে কই মাছ।
Live.
I am live now. একদিকে গেম চলতেছে, একদিকে খাওয়া দাওয়া চলতেছে, একদিকে একজন পান খাচ্ছে। আর কি আর কি চাই জীবনে? আলহামদুলিল্লাহ। পুড়ে গেছে ভাত, অনেকগুলো ভাত পড়ছে, ভাত পড়ে গেছে, ভাত পড়ে গেছে। তুই দেখতেছিস কই মাছ কার কার প্রিয়? কাটার জন্য তো ভালো লাগে না কই মাছ। কে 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 আপনারা কই মাছ পছন্দ করেন? এটা হচ্ছে কই মাছ। বাঙালি তো মাছ খাবেই না, বাংলাদেশে আসছি মাছ খাবো ইচ্ছা মতো, ইচ্ছা মতো মাছ খাবো।
কি করে এটা?
কিন্তু তো শ্বশুর আসছে। জয়েন করে চলে গেছো কেন বন্ধুরা? জয়েন করে গেছো কেন? জয়েন করে থাকো। Five people. দুইজন প্লেয়ার আছে এখানে, একজন ক্রিকেটার আর একজন হচ্ছে গেম গেম খেলে সারাদিন, আর একজন ফুটবল খেলে।
Football,
আর তুমি কি করো পুচ্চি? তুমি কি করো?
football, football or handball.
একজন হচ্ছে Football player আর একজন হচ্ছে cricketer.
I'm not the cricket.
ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। একজন দেখলাম লাইক লাইক করছে, thank you like share করার জন্য। পরে আবার আসবো ইনশাল্লাহ লাইভে। আল্লাহ হাফেজ, বাই বাই।